সিঙ্গারা এমন একটা খাবার, বাংলাদেশের খুবই খুবই পপুলার স্ট্রিট ফুড। এটা আমেরিকায় খুবই জনপ্রিয়, বিদেশিরা এটা খুব পছন্দ করে। জ্যাকসন হাইটে গেলে দেখা যায় বা আমাদের এলাকায় রেস্টুরেন্টগুলিতে দেখা যায় বসে বসে তারা এটা খাচ্ছে, আবার তারা সিঙ্গারা সমুচা কিনতেছে। ব্যাপারটা কিন্তু খুবই মজার। তো আজকে আমি আমার বাসায় সিঙ্গারা তৈরি করব। নতুন আলুর সাথে কি এমন একটা জিনিস দিলে সিঙ্গারাটা খেতে অনেক বেশি মজা হয়, আর কিভাবে সিঙ্গারাটা আমি ফ্রোজেন করে রাখতে পারবো সেই পদ্ধতিটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি এটা কলিজার সিঙ্গারা দেখতে চান, আমার ইউটিউব চ্যানেল ইলা কুকিং স্টুডিওতে সেই রেসিপিটাও পেয়ে যাবেন। তো চলুন আমি এখন কিভাবে সিঙ্গারা বানানোটা শুরু করি। আমি এখানে হাফ কেজি আলু, একটা গাজর একই মাপে কেটে নিয়েছি। একটু তেল দিয়ে আলু, গাজর, পেঁয়াজ দিয়ে দিলাম একটু মরিচ, একটু হলুদ, একটু ভাজা জিরে গুঁড়ো, আর সাথে তো লবণ অবশ্যই দিতে হবে। রান্নার শেষে আবার একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে এটা চুলা বন্ধ করে একপাশে রেখে দিলাম। নিয়ে নিলাম 3 কাপ ময়দা। আপনি যে কোনো পাত্র দিয়েই সমান করে মেপে নেবেন। এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ রান্নার তেল, স্বাদ মতো লবণ, 1 চামচ কালো জিরা। এখন এটাকে আমি এই জায়গায় ময়ান করে নিব। আর এখন আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিলাম। যেহেতু এখানে তেল দিয়েছি অনেক বেশি পানি দেওয়া যাবে না। আর সিঙ্গারার ডোটা কিন্তু একটু শক্ত টাইপের হইতে হয়, খুব বেশি নরম না, আবার অনেক বেশি শক্তও না। তো ডোটা তৈরি করে আমি ঢেকে রেখে দিলাম। আধা ঘন্টা পরে ফিরে আসলাম, দেখেন কত সফট হয়েছে। এখন এটাকে আর একটু দুই হাত দিয়ে মথে মথে লম্বা করে একটা রোলের মতো তৈরি করে নিব। তারপরে এটাকে এইভাবে আমার পছন্দ মতো কেটে নিলাম। আর একটা রুটি দিয়ে কিন্তু দুইটা করে সিঙ্গারা হয়। এটাকে পানের মতো ভাঁজের ফাঁকে পানি দিয়ে সিল করতে হবে। রমজান মাস, ওই যে কাজ করতে যেয়ে দেখা গেল যে আমি যে সিল করেছি সেই ভিডিওটুকু পেলাম না। তো এইভাবে দুই পাশ থেকে এনে মুড়ে ভাঁজটা দিয়ে, আর তেলটা অনেক বেশি গরমও হবে না, আবার একদম ঠান্ডাও হবে না। তবে এখানে আরেকটা টিপস বলি, সিঙ্গারাটা একদম ডুবো তেলের নিচে থাকতে হবে। তো আমার কড়াইটা আর একটু ছোট নিয়ে এই তেলে ভাজা যেত। তো এই তো সিঙ্গারা ভাজা হয়ে গেল। আর এর সাথে একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ হলে তার কোনো কথাই থাকে না। আর বাকি সিঙ্গারাগুলো চারজনের জন্য চারটা ভেজে একটা ট্রেতে ডিপ ফ্রিজে আমি 2 ঘন্টা এভাবে রেখে দিয়েছি।
2 ঘন্টা পরে এটা বের করে একটা এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগেও রাখা যাবে। তো আশা করব আজকে সিঙ্গারার রেসিপিটাও আপনাদের অনেক কাজে লাগবে। আর এখান থেকে কিছুটা ডো দিয়ে আমি করব খাস্তা নিমকি। রুটি বেলে পাতলা পাতলা করে লম্বা লম্বি কেটে আবার আড়াআড়ি করে কেটে নিলাম। আর এটা একদম মিডিয়াম হিটে গরম তেলে তুলে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সোনালি করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এটা তুলে নিলাম। তো একই ডো দিয়ে আপনি এরকম দুইটা রেসিপি অনায়াসেই করতে পারবেন। আর নিমকিটা অনেক মজা, অনেক ক্রিস্পি। তো দেখা হবে এমন কোনো রান্না নিয়ে অন্য কোনো দিন। ভালো থাকবেন।